সেই জন্য আমার কাগজের নিচ পোর্শনটা পরিষ্কার করা।
না, লালে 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 যাবো উপর দিকে।
প্রথম দিন তুলি ধরে কাজ করেছেন রূপা কর্মকার, নর্থ 24 পরগনা থেকে। আপনারা ওনাকে দেখতে পাচ্ছেন। আপনি আজ প্রথম তুলি ধরে কাজ করলেন তো?
একদম একদম।
আর কিরম লেগেছে করে?
খুব ভালো লেগেছে।
শাড়িটা বেশ সুন্দর হয়েছে, বাকি বডিটাও হবে। প্রথম দিনই যারা কোনোদিন তুলি ধরেনি, কাজ করেনি, তারাও করতে পারবেন, শিখতে পারবেন। প্রোফাইল ফলো করবেন।